Eighth Pay Commission এর নতুন বেতন কাঠামো। আপনার Grade Pay যদি দু হাজার টাকা, চার হাজার দুশো টাকা, চার হাজার ছশো বা পাঁচ হাজার চারশো টাকা হয়, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। অষ্টম পে কমিশনের আপডেট অনুযায়ী নতুন বেতন কাঠামো, H R A, T A, N P S, C G H S সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে একটিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখলে বুঝতেই পারবেন আপনার প্রকৃত নতুন বেতন কত হতে পারে। Eighth Pay Commission চালু হওয়ার সম্ভাব্য সময় হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে এটি প্রযোজ্য হতে পারে। বর্তমানে যেটি চলছে সেটি হচ্ছে সেভেন্থ Pay Commission অনুযায়ী বেতন চলছে। নতুন কমিশনের জন্য ফিটমেন্ট ফ্যাক্টর ধরা হয়েছে টু পয়েন্ট ফাইভ সেভেন, মানে বেসিক বেতনের প্রায় দুই দশমিক সাতান্ন গুণ বাড়বে। যাদের বেসিক বেতন যত রয়েছে তার দুই দশমিক সাতান্ন গুণ বাড়বে তাদের বেতন। যেমন কারো বেতন বেসিক পে যদি পনেরো হাজার পাঁচশো টাকা হয়, তাহলে নতুন বেসিক বেতন হবে পনেরো হাজার পাঁচশো গুণিত দুই দশমিক সাতান্ন, অর্থাৎ প্রায় উনচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। এবং Grade Pay অনুযায়ী দেখলে Grade Pay যাদের দু হাজার টাকা এবং বর্তমানে বেসিক বেতন একুশ হাজার সাতশো টাকা, তাদের নতুন বেসিক বেতন হবে একুশ হাজার সাতশো গুণিত দুই দশমিক সাতান্ন সমান পঞ্চান্ন হাজার সাতশো উনসত্তর টাকা। এবং যাদের Grade Pay চার হাজার দুশো টাকা, বর্তমানে তাদের বেসিক বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এবং নতুন বেসিক বেতন ধরলে সেটি দাঁড়াবে পঁয়ত্রিশ হাজার চারশো গুণিত দুই দশমিক সাতান্ন, অর্থাৎ একানব্বই হাজার দুশো আটাত্তর টাকা। এবং যাদের Grade Pay ছেচল্লিশ ছেচল্লিশশো টাকা, চার হাজার ছশো টাকা, তাদের বর্তমান বেসিক বেতন চুয়াল্লিশ হাজার নশো টাকা এবং নতুন বেসিক বেতন দাঁড়াবে চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ হাজার নশো গুণিত দুই দশমিক সাতান্ন সমান এক লাখ পনেরো হাজার তিনশো উনচল্লিশ টাকা। এবং যাদের Grade Pay পাঁচ হাজার চারশো টাকা, তাদের বর্তমানে বেসিক বেতন প্রায় ছাপান্ন হাজার একশো টাকা, কিন্তু নতুন বেসিক বেতন হবে প্রায় ছাপান্ন দশমিক একশো গুণিত দুই দশমিক সাতান্ন, এক লক্ষ চুয়াল্লিশ হাজার একশো সাতাত্তর টাকা। H R A হিসেব করলে দেখা যায়, H R A মানে হাউস রেন্ট অ্যালাওয়েন্স। বর্তমানে H R A তিনটি ক্যাটাগরিতে দেওয়া হয়, সেটি হলো এক্স ওয়াই জেড, সাতাশ পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট এবং nine percent. Example, grade pay চার হাজার দুশো এর রিভাইজ বেসিক একানব্বই হাজার দুশো আটাত্তর টাকা। যারা এক্স শহরে থাকেন, তাদের এক্স ক্যাটাগরির শহরে থাকেন, তাদের H R A হবে একানব্বই, যাদের বেসিক বেতন একানব্বই হাজার দুশো আটাত্তর টাকা রয়েছে তার সাতাশ পার্সেন্ট অর্থাৎ চব্বিশ হাজার ছশো পঁয়ত্রিশ টাকা হবে তাদের জন্য HRA এবং যারা ওয়াই শহরে থাকে তাদের জন্য হবে ষোলো হাজার চারশো তিরিশ টাকা এবং যারা জেড শহরে থাকে তাদের HRA হবে একানব্বই হাজার দুশো আটাত্তর টাকার নাইন পার্সেন্ট, অর্থাৎ আট হাজার দুশো পনেরো টাকা। এবার TA মানে ট্রাভেলিং অ্যালাওয়েন্স। TA সাধারণত দুইভাবে নির্ধারিত করা হয়। সিটি এ সিটি যেরকম এক্স ওয়াই এদের জন্য তিন হাজার ছশো টাকা প্লাস ডিএ এবং আদার্স এরিয়ার জন্য যে যারা জেড ক্যাটাগরিতে পড়ে তাদের জন্য এক হাজার আটশো টাকা প্লাস ডিএ। ধরুন একজনের Grade Pay চার হাজার দুশোর কর্মী ওয়াই ক্যাটাগরিতে আছেন, তাহলে তার TA হবে তিন হাজার ছশো টাকা, ডিএ ধরা হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ তিন হাজার ছশো টাকার ফিফটি পার্সেন্ট মানে এক হাজার আটশো টাকা। মোট TA হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। এবং ডিএ ডিয়ারেন্স অ্যালাওয়েন্স, বর্তমানে ডিএ ধরা হচ্ছে প্রায় ফিফটি পার্সেন্ট এবং প্রতি ছ মাস অন্তর বাড়ছে। Eighth Pay Commission চালু হলে নতুন বেসিকের উপরেই ডিএ ক্যালকুলেট হবে। এক্সাম্পল হলো, নতুন বেসিক যদি একানব্বই হাজার দুশো আটাত্তর টাকা হয়, ডিএ হবে পঁয়তাল্লিশ হাজার ছশো উনচল্লিশ টাকা, যেটি হলো একানব্বই হাজার দুশো আটাত্তর টাকার ফিফটি পার্সেন্ট। NPS ও সিজিএইচএস কন্ট্রিবিউশন হিসেবে ধরা হবে। NPS কন্ট্রিবিউশন কত হবে? সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বেসিক প্লাস ডিএর টেন পার্সেন্ট কর্মচারীর পক্ষ থেকে কাটা হয় এবং সমান চোদ্দো পার্সেন্ট সরকারের পক্ষ থেকে। যদি নতুন বেসিক বেতন একানব্বই হাজার দুশো আটাত্তর টাকা এবং ডিএ পঁয়তাল্লিশ হাজার ছশো উনচল্লিশ হয়, তাহলে টোটাল দাঁড়াবে এক লক্ষ ছত্রিশ হাজার নশো সতেরো টাকা, অর্থাৎ টেন পার্সেন্ট NPS যেটি বেতন থেকে কাটা হবে সেটি হচ্ছে তেরো হাজার ছশো বিরানব্বই টাকা। সিজিএইচএস কন্ট্রিবিউশন বেসিক বেতনের উপর নির্ভর করে মাসিক কেটে নেওয়া হয়, সাধারণত যেটি দাঁড়ায় পাঁচশো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত। এবার নিট স্যালারি হচ্ছে, ধরুন একজনের Grade Pay চার হাজার দুশো টাকার কর্মী ওয়াই শহরে পোস্টেড তা এবং তাদের বেতন একানব্বই হাজার দুশো আটাত্তর টাকা, ডিএ পঁয়তাল্লিশ হাজার ছশো উনচল্লিশ টাকা, HRA ষোলো হাজার চারশো তিরিশ টাকা এবং TA ডিএ মিলিয়ে পাঁচ হাজার চারশো টাকা, তাহলে মোট দাঁড়াবে এক লক্ষ আটান্ন আটান্ন হাজার সাতশো সাতচল্লিশ টাকা। এবার NPS হবে তেরো হাজার ছশো বিরানব্বই টাকা, সিজিএইচএস এক হাজার টাকা এবং অন্যান্য যে বিষয়ে কাটা হয় সেটি হচ্ছে দু হাজার টাকা এবং তারা নেট অ্যান্ড হ্যান্ড স্যালারি পাবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পঞ্চান্ন টাকা প্রায়।
অষ্টম পে কমিশনের ফলে সরকারি কর্মচারীদের জন্য একটি বিশাল আর্থিক উন্নতির সুযোগ আসতে চলেছে। তবে এখনই নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না, কারণ সরকার এখনও অফিসিয়ালি এই ঘোষণা দেয়নি। আপনার যদি Grade Pay দু হাজার টাকা, চার হাজার দুশো বা চার হাজার ছশো বা পাঁচ হাজার চারশো হয়, তাহলে এই হিসেবগুলো দেখে আপনি একটি মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে আপনার ভবিষ্যতে ইনহ্যান্ড স্যালারি কত হতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং আপনার অন্যান্য কলিগদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ।